এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবে না যখন ছিলেন সৃষ্টি করেছেন আল্লাপাক বোঝাতে একটা হাদিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরওয়াল ছিল একটা দেখিছো না থাল একটা থাল যদি রেখে দেওয়া হয় দেখুন এখানে যদি সাতটা স্বর্ণমুদ্রা রাখা হয় বা রৌপ্যমুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন কি এটা ওয়াসিআ কুরসিহু السماوات ওয়াল আরদ আয়াতুল কুরসিমোটা পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমন ভাবে দেয়া হয়েছে আবার নবীজি বলছেন সাল্লাহ আলী আসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরো তুলনায় কুর্সি অতটুকু ছোট আমি কি বুঝাতে পারছি আর এই আরো উপরে আছেন আল্লাহ রবুল আলমিন তাহলে চিন্তা করেন আল্লাহ রবুল আলমিন কত ম্যাসিভ কত বড় এটাই বলি আমরা আল্লাহ আকিবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহ আকবার আল্লাহক সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবার শব্দের মিনিং আমরা বলি সুফান অবিয়াল আ আই লাট আ এর মিনিং আমরা বলি সুফান অবিয়াল আওজইম এটা হচ্ছে আওজইম এর মিনিং আমি কি বোঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহ্ভাখ আরস সৃষ্টি করেছেন এবং আরসটা ছিল পানির উপরে কেন আর শুভ আয়ল না আরসটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রব্বরা আলেমিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে আল্লাহাক বলেছেন আর আল্লাহ পা একদিন আমাদের কত দিনের সমান বাসা আল্লাহ সব জানেন মাসা আল্লাহ আসেন করেন আল্লাহ এটা ভালো লক্ষ্য আল্লাহ এক একদিন আমাদের দিনের হিসেবে কত দিনের সমান পঞ্চাশ হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কে মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আল ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন অ্যাট লিস্ট বিচারটা শুরু করুন আদম আল ইসলাম বলবেন যে আমি পারছি না নু আহ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলী ইসলাম আমি পারছি না মিমুসা আলী ইসলাম আমি পারছি না ঈসা আলী ইসলাম আমি পারবো না সর্বশেষকে হাম্মেদউ র সনল্লাহ সনোল্লাহু আরি হইসাল্লাম যার উমত আমরা সৌভাগ্যবান উমত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা ফোর্স সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নামী সালোল্লাহ হু আরি তখন শেষ দায়ে পড়ে যাবেন আল্লাহ রুবরাহ আলমিন তাকে যা শিখিয়ে দিবেন সেই দোয়া তিনি তখন করবেন এবং এমন কিছু জিকির আল্লাহাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহাক তাকে শেখাবেন্লাহ এবং আল্লাহ তাকে বলবেন তুমি মাথা তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল আলী আসসালামের সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলমের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে দানা পরিমাণ ইমান আছে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্লাতে যাবে ইনশাআল্লাহ তাহলে সেই নবীর শানে আরেকবার দরুদ পড়ি আল্লাহুম্মা كما صليت <applause> على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দেখুন এভাবে আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করে অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন আল্লাপাকিম আল্লাহা বলছেন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো মখলুক থাকতো হয়তো বা অল্লাহ আলাম

নাহনুন উসাদ হ্যান্ডিং প নক্ষ বিশু লেখ আমরাই তো আপনার প্রশংসা করছি স্তুতি বর্ণনা করছি আপনি কি এমন কাউকে পাঠাবেন যেন সেখানে গিয়ে ফিৎনার ফাঁসার সৃষ্টি করবে ওয়েস ফিকুতি মা রক্তপাত ঘটাবে আল্লাফাক তখন বলছেন নিয়ে আয়লাব মায় আলা যা আলাবুন আমি যা জানি তোমরা তা জানো না এরপর আল্লাহক নিজের হাতে আদম ও আলীসলামকে সৃষ্টি করেছেন নিজের রুখটা ফুঁকে দিয়েছেন আদম ও আলীসালমে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেস্তার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি